আগের যুগের মানুষরা তিনটা চারটা করে বিয়ে করতো। কেন করতো? তারা গাছগাছালি ঔষধ সেবন করত, ভালো ভালো খাবার খেত, তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা সঠিক থাকতো, যে কারণে তারা তিনটা চারটা করে বিয়ে করতে পারত। কিন্তু এখনকার মানুষ একটা বউ চালানায় তাদের জন্য অনেক কষ্টকর। সে যুগের মানুষের লিঙ্গ কন্ট্রোলে ছিল, তারা এক রাত ধরে সহবাস করতে পারত, দীর্ঘ সময় ধরে সহবাস করতে পারত। গাছগাছলা ওষুধের চেয়ে আমরা বেশি কেমিক্যাল ওষুধ খেয়ে যাচ্ছি বন্ধু, যার কারণে আমরা দ্রুত বুড়ো হয়ে যাচ্ছি। অল্প বয়সে আমাদের স্ট্রোক, ব্রেন স্ট্রোক, প্যারালাইসিস, নানান রোগ আমাদের শরীরে আক্রমণ করছে। আমাদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গ আমাদের কন্ট্রোলের বাইরে, বললেও শোনে না। বেশ কিছু রোগ আমাদের অ্যাটাক করছে। আজকের এই ভিডিওটিতে ইন্টারেস্টিং একটি গাছ নিয়ে হাজির হয়েছে বন্ধু। এই গাছ যদি আপনি সেবন করতে পারেন, আপনার শরীরে যৌন রোগ থাকতেই পারে না। স্ক্রিনে যে গাছটি দেখছেন বন্ধু, এই গাছটির নাম আয়াপান। এটি মফস্বল থেকে শুরু করে শহর প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত পাওয়া যায়। রাস্তার পাশে এটি বেশি লক্ষ্য করা যায় বন্ধু। অন্য গাছের উপর ভর করে এই গাছ বেড়ে ওঠে। এই গাছে সারা বছর মোটামুটি কম বেশি পাওয়া যায়। আপনি ট্রাই করলে যে কোনো সময় এই গাছ আপনি জোগাড় করতে পারবেন। বীর্য ও যৌন শক্তিকে ধরে রাখার জন্য এই গাছের চেয়ে গুরুত্বপূর্ণ আর ওষুধ আছে আমার জানা নেই। বিনামূল্যে একটি চিকিৎসা শিখে রাখুন বন্ধু, আপনার কাজ দিবে বন্ধু। আপনার যৌন জীবনকে আজীবন স্টিল করে রাখার জন্য এই গাছটি দারুণ কাজ দিবে এবং এতটা গুরুত্বপূর্ণ একটি ভেষজ রাস্তার পাশে জন্মে অতি সহজেই আপনি শুধু জোগাড় করে নিয়ে এসে ওষুধটা তৈরি করবেন, তাহলে আপনার যৌন সমস্যা যত বড় পুরনো হোক না কেন স্থায়ীভাবে সেরে যাবে। যৌন রোগীদের খুবই গুরুত্বপূর্ণ দুইটা জটিল সমস্যা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব বন্ধু। এই দুইটা সমস্যা সারা পৃথিবীর মানুষকে কুড়ে কুড়ে খাচ্ছে বন্ধু। এই সমস্যা দূর করার জন্য হাজার হাজার টাকা নষ্ট করছে, তবুও ভালো হচ্ছে না। ডাক্তারবাবুর কাছে যাচ্ছে এই রোগের সমাধান করার জন্য, ডাক্তারবাবু ওষুধ দিচ্ছে, কিন্তু রোগ স্থায়ীভাবে সারছে না। কেননা আমরা গাছগাছালির থেকে অনেক দূরে। আজকের এই ভিডিওটিতে এই গুরুত্বপূর্ণ দুইটা স্থায়ীভাবে দূর করতে পারবেন, সেটাও কোনো টাকা পয়সা ছাড়া।
আপনি রোগ।
এছাড়া আপনার যৌন চাহিদাকে আপনি 4 গুণ বৃদ্ধি করে নিতে পারবেন আজকের এই গাছটি থেকে বন্ধু। খুবই কার্যকরী একটি ভেষজ, একটু ভালো করে চিনে রাখুন যেন আপনার খোঁজার সময় যেন আপনি সহজে পেয়ে যান। আপনার যৌন ইচ্ছা যতই কমে যাক না কেন, যত দুর্বল হোক না কেন, এই গাছটি আপনার যৌন চাহিদাকে দারুণভাবে বৃদ্ধি করে দিতে পারে বন্ধু। নাম্বার 1, প্রি ম্যাচুয়েড ইজাকুলেশন, যাকে দ্রুত বীর্যপাত বলে। এই সমস্যাটা সারা সারা পৃথিবীতে ছড়িয়ে গেছে বন্ধু। এই সমস্যাটা মানুষকে কুড়ে কুড়ে খাচ্ছে। নাম্বার 2, ইরেকটাল ডিসফাংশন, উত্থানজনিত সমস্যা। যাদের একটু বয়স বেশি হয়ে যাচ্ছে, হয়তো বা 35-40, তখন এই উত্থানজনিত সমস্যা দেখা দিচ্ছে। এই উত্থানজনিত সমস্যা যৌন রোগের মারাত্মক একটি সাইড বন্ধু। এই দুইটা সমস্যা দূর করার জন্য এই গাছ আপনি ব্যবহার করবেন, 100% রেজাল্ট পাবেন। এবং আপনার যৌন শক্তিকে, যাদের যৌন শক্তি কমে গেছে, দুর্বল হয়ে গেছে, তারাও এই গাছের মাধ্যমে যৌন শক্তিকে বৃদ্ধি করতে পারবেন এবং স্থায়ীভাবে আপনি প্রি ম্যাচুর ইজাকুলেশন, দ্রুত বীর্যপাত দূর করবেন এবং ইরেকটাইল ডিসফাংশন, আপনার লিঙ্গকে আপনার কন্ট্রোলে রাখার জন্য এই গাছ থেকে যেভাবে ওষুধ তৈরি করবেন সেটা আমি জানাই দেবো এই মুহূর্তে। বন্ধু, আমার হাতে দেখতে পাচ্ছেন এই গাছের পাতা আমি উঠিয়ে নিয়েছি। বন্ধু, এই গাছের পাতা নেবেন 100 গ্রাম আর কাঁচা সুপারি নেবেন একটি। এই দুইটি একসঙ্গে পাটায় বেটে বেটে নেওয়ার পরে আপনি 60 পিস বটিকা বানিয়ে নেবেন এবং রোদ্রে শুকাই নেবেন। নেওয়ার পরে প্রত্যেক দিন সকালে খাবারের আগে এবং রাতে খাবারের পরে কিংবা সহবাসের 1 ঘন্টা আগে যদি আপনি কন্টিনিউ একটি মাস সেবন করতে পারেন, আপনার যত দিনের পুরনো দ্রুত বীর্যপাত হোক না কেন, উত্থানজনিত সমস্যা হোক না কেন, স্থায়ীভাবে দূর করতে পারবেন এবং আপনার লিঙ্গ আপনার কন্ট্রোলে আসবে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।